ঠিক এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, পুলিশ কিন্তু সাংবাদিকদের ওপর চড়াও হয়েছে এবং আমাদের কয়েকজন সাংবাদিককে কিন্তু লাঠিচার্জ করেছে, এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এখনো পর্যন্ত পুলিশ কিন্তু একটি আক্রমণী ভূমিকায় রয়েছে। আপনার কি হয়েছিল একটু বলেন।
আমরা যখন কার্যক্রম করছি তখন অতি উৎসাহী পুলিশ সদস্যরা আমাদের গায়ে হামলা করেছে, আমাদের মোবাইল ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমাদেরকে গালিগালাজ করেছে, লাঠি দিয়ে আমাদের বুক করে লাঠি দিয়েছে।
আপনাদের উপর কেন
অতি উৎসাহী অতি উৎসাহী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য
ঠিক আমরা যেটা জানতে পারছিলাম, ঠিক মাই টিভির একজন রিপোর্টার এবং দৈনিক সংগ্রামের ওপর কিন্তু পুলিশি হামলা হয়েছে, ঠিক এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এ ব্যাপারে পুলিশের কোনো কর্মকর্তা কথা বলতে কিন্তু ইতিমধ্যে রাজি হয় নাই। পুলিশের এই ধরনের ব্যবহারে সাংবাদিক সমাজ ক্ষুব্ধ, যা তারা তাদের কাছ থেকে এই ধরনের ব্যবহার তারা আশা করে না, ঠিক এমনটাই কিন্তু। এবং এই ঘটনার সাথে জড়িত এই ঘটনার সাথে জড়িত পুলিশ সদস্যর বিচার, অবিলম্বে বিচারের দাবি কিন্তু এখানকার যে সাংবাদিক সমাজ রয়েছে তারা কিন্তু করে আসছে। ঠিক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পুলিশ সদস্য, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পুলিশ সদস্য সাংবাদিকদের উপর হামলা করেছিল, ঠিক তাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
তারা ছুটতে গিয়েছে, তারা সঠিক কোনো উত্তর দিতে পারে না। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যমুনা অভিমুখে মূল সড়কটি যেটা আছে
প্রবেশ মুখের ঠিক সামনে, যেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান করছে।
চলছে প্রতিবাদ। কিছুক্ষণ পূর্বে বাংলা
এখানে থাকছেন
সাংবাদিকদের উপর
আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ বলছি।